নমস্কার, Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, তো বন্ধুরা এই গরমে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে হবে, যেভাবেই হোক শরীরকে সুস্থ রাখতে হবে। আর এই শরীর সুস্থ রাখার জন্য আমাদের আম বেশি করে খেতে হবে। আর আম পোড়া শরবত যদি খেয়ে দেখি তাহলে আমি দেখেছি যে খুব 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 শরীর ঠান্ডা রাখে। তো এভাবে আমি যে প্রসেসে আম পোড়া শরবত তৈরি করি, আপনারা একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর এই আম পোড়া শরবত শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো আসুন এই আম পোড়া শরবত কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদের দেখাবো। এখানে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে আমি পুড়িয়ে আপনাদের সামনে ফিরে আসছি। গ্যাস জ্বালিয়ে আম দুটোকে আমি ভালো করে পুড়িয়ে নেব। এবার আমগুলোকে একটু উল্টে দিতে হবে, তবে চিমটে থাকলে ভালো হয়, চিমটে দিয়ে আপনারা উল্টে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। আর এই আমগুলো পুড়ে গেলে আস্তে আস্তে করে এগুলো তুলে নিতে হবে। এই পোড়া আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন পোড়াটা কত সুন্দর হয়েছে, একবারে সমস্ত পোড়াটা উঠে আসছে। এবার এই পোড়া আমটাকে চটকে নেব, নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেব, আর ভেতর থেকে আটিটা বেরিয়ে আসবে। এবার এই আমের মধ্যে ছ চামচ পরিমাণে চিনি অ্যাড করব। ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন কেমন ব্লেন্ড হয়ে গেছে। এবার এই আমের পাল্পটি একটা পাত্রের ভেতরে সংগ্রহ করে নিতে হবে।
তবে আপনারা পরিমাণে বেশি করতে চাইলে করতে পারেন। আর এই পাল্পের ভেতরে এই ছোটো স্পুনের ওয়ান টু স্পুন পরিমাণে বিট লবণ অ্যাড করব। আর আবারও ছোটো চামচের এক চামচ জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা অ্যাড করব। আর এর মধ্যে অল্প ফ্রিজের ঠান্ডা জল অ্যাড করব। ভালো করে ঘুটুনি দিয়ে বা কাঁটা দিয়ে এভাবে ঘুটে নিতে হবে। এবার এর মধ্যে অল্প জল অ্যাড করে মিশ্রণটিকে ভালো করে ঘুটে একটু টেস্ট করে দেখতে হবে নুন মিষ্টি। তবে এখানে অল্প মিষ্টি দরকার আছে, আর চিনিটা বা নুনটা এরা এটা সম্পূর্ণটাই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমার এখানে মিষ্টির প্রয়োজন আছে, তো আমি এখানে আবারও টু স্পুন চিনি অ্যাড করব। আবারও ভালো করে ঘুটে নেব। এই আমপানা শরবতের মধ্যে আপনারা আরও জল ইউজ করতে পারেন, কেননা এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এটা পাতলা হলে ভালো লাগে। এবার সার্ভ করে দেব। সবার শেষে উপর থেকে অল্প চাট মশলা ছড়িয়ে দিতে হবে। এবার আমি টেস্ট করে দেখব। আমার কিন্তু খুব দারুণ লেগেছে, যদিও নিজে করেছি, নিজের ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আপনারা এভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আর বন্ধুরা, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যদি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।